না। ওরে আল্লাহ, দেখেন এখন বাজে দুপুর 3টা, 2টা বাজে। আমার কাকিমা এখনও মাঠের থেকে যায়নি।
না, আমি সকালে আসিনি।
সকালে আসিনি, কত বাবা আমি দুপুরে খেয়ে দিয়ে আইছি। দেখেন কি ডাবার ভিতর আমার কাকিমা কি কষ্ট করতেছে। আমারই ভয় লাগছে আমি ডাইবে না যাই। কাকিমা আছেন, মাছ ধরতেছে এবং শামাক ধরতেছে, দুটোই। মাছ পাইছেন কতগুলো মা?
মাছ পাইনি আজকে।
মাছ পাননি এখনো?
পাইছি, মাছ না খাইয়ে রয়েছে নাকি?
কি কি পাইছেন?
ও কই মাছ টাই মাছ এই।
ও কই মাছ, টাকি মাছ, তাই না? ওই ব্যাগের ভিতর মাছ, তাই না চাচি?
হ্যাঁ,
দেখাবেন আমাদের একটু। ওই যে, ওই যে, ও দেখেন যে একটা মাছ ধরেন, ধরা যায় না, দেখেন দিনি।
এখানে মাছ নেই রে বাপু, আমি তো কোনতে মাছ ধরবো, এখানে মাছ নেই, এখানে
তাই তাই না? চাচা কি করে মামনি?
কি করবে পুরা মানুষ
মাঠে ঘাটে কাজ করে, চলতে পারে কাকা?
না, পুরা
ওরে বাবা, আরে চালন খেয়ে খেয়ে কাকি মারতেছে, ধরা পড়তেছে না মাছ।
না, ধরা যাচ্ছে না।
এগুলি প্রচুর মাছ হয়, সবসময় মাছ থাকে এগুলি। এটা তো অনেকেই দেখছি যে টানিছে এগুলো।
খেসে খেসে ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, হাতায় মাছ ধরছে কাকিমা আমার, চালনও সঙ্গে আছে। মাছ কোথায় যাবে শরীরে? বাচ্চারা কি করে কাকিমা?
বাচ্চারা করে ক্ষেতের কাজ করে,
হ্যাঁ, ক্ষেতের কাজ করে, তাই না?
ক্ষেতের কাজ করে, ওই মিস্ত্রি কাজ করে, সব
রাজমিস্ত্রি না কাঠমিস্ত্রি?
কাঠ মিস্ত্রি
ওহো রে, না না, আপনারা দেখি আমি আগের দিন আপনার সাথে কথা হয়েছিল, মনে আছে?
আছে,
হ্যাঁ, আপনারা আমি প্রায় পাই। মাছ মনে হয় এবার একটা বাইরে গেছে কাকির পাত তলে চলে গেল রে।
চলিয়ে গেছে রে।
হায় আল্লাহ রে ভগবান, কাকি পাত তলে সেরে চলে গেছে মাছ।
হ্যাঁ,
দেখেন এই যে ড্রেন দিয়ে প্রচুর এই যে ঘাসটা, এর ভিতরে মাছ আছে, কাকি মাছ টাছ ধরবে। সেই ড্রেনটা আপনারা দেখেন, দেখেছেন? এই দেখেন, এই যে পানি দেখতেছেন আপনারা। কাকি কিন্তু মাছ অনেকগুলো ধরিছে। দেখেন তো এই মাছটা ধরা যায় না কাকিমা, পড়েছে।
না।
এই দেখেন ওই কীভাবে মাছ মারে চালনে, দেখেন কাকিমা কত কষ্ট করে।